ভাই অস্থির অস্থির, মানে একদম বাংলাদেশের ইতিহাসে সেরা, এর উপর আর কোনো অভিনয় না।
গল্প ঠিক ছিল, এটা আমাদের বাংলাদেশের সিনেমা যে এরকম হয় ভাবাই যায় না। বাংলাদেশের সিনেমা খুবই ভালো ছিল, এটা বাংলাদেশের সিনেমা অন্তত। শাকিব খান বাংলাদেশি অ্যাক্টর হিসেবে খুবই ভালো
ছিল। ফাইভ আউট অফ ফোর দিব, এবং যেটুকু ভাইলেন্সের বিষয়ে কথা ছিল ওরকম নয়, সামাজিক ছবি, আলহামদুলিল্লাহ দেখতে পারেন।
অনেক ভালো হয়েছে, one of the best movie.
আমার এই ছোটকাল থেকে আমি অনেক বছর পরে শাকিব খানের ছবি দেখেছি এবং আজকের যে বরবাদটা এটা অসম লাগছে আমার কাছে, খুব ভালো।
আমি সিকান্দার দেখেছি আপনার, যেটা গতকালকে গত পরশুদিন আমাদের রিলিজ পেয়েছে, তো আমি ইন্ডিয়া ছিলাম। আর সিকান্দার পরিপ্রেক্ষিতে বলবো যে সালমান খান এখন হচ্ছে আপনার গল্প নির্বাচন করার ক্ষেত্রে খুবই পিছিয়ে, সেক্ষেত্রে আমাদের বাংলাদেশের মেগাস্টার শাকিব খান অনেক এগিয়ে আছে। আর আমরা সিকান্দারের যে ইয়েটা দেখেছিলাম আপনার ট্রেলারটা, এটা দেখে তার চেয়ে বেশি ভালো লেগেছিল আমার আপনার বরবাদের ট্রেলারটা। তো বলবো এক কথায় বরবাদ ইন ফায়ার। আর শাকিব খান তো হচ্ছে একটা মেগাস্টার, ওনার ছবির জন্য আমি
এতই ভালো লেগেছে যে আমি লাস্টের দিকে খুবই ইমোশনাল হয়ে গেছি, মানে আমার লাইফে মানে আমার দেখা বেস্ট।
তুফান হচ্ছে, তুফানে আমার জানার মধ্যে কোনো গল্প ছিল না, কিন্তু বরবাদ সিনেমা পুরাটাই গল্প। একটা মানে কেউ বোরিং ফিল করবে না এই সিনেমা দেখে, একদম গল্প নির্ভর সিনেমা।
তুফানের থেকেও ক্রস করে চলে যাবে, এতটা সুন্দর হয়েছে। আপনার এখানে যে শাকিব খানের লুক, ওনার যে ডায়লগ, ওনার যে ডেলিভারি, আর শেষে যে টুইস্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট ওনাকে ক্রস করবে। বিগত প্রিয়তমা আর তুফান, তুফানকে ক্রস করা যাওয়ার সম্ভাবনা বেশি।
আমাদের অন্য কোনো সিনেমা দেখার প্রয়োজন হবে না। অ্যান্ড এরকম সিনেমা দেখলে আমাদেরও নিজেদেরও মনে চাইবে যে এরকম সিনেমা আমরাও করি। সুন্দর, অনেক সুন্দর।
আমার কাছে লাগছে বরবাদ, আমি অলরেডি বরবাদ দেখেছি, এরপরে বাকি মুভিগুলো দেখবো, আর আমার মনে হচ্ছে না কোনো দিক দিয়ে বরবাদের কাছেও কেউ।